আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময় বলেন না, খাওয়ার সময় প্রশংসা করব কার? চলার সময়, বলার সময় প্রশংসা হবে কার? চিনি চিনি চিনি। সুখে দুঃখে প্রশংসা হবে কার? বিপদে প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা করলে লাভ কার? বলেন বলেন, আমাদের। আল্লাহর প্রশংসা করলে লাভ কার? আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মান ইয়াদউ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহি ফিস সাররাই ওয়াদ দাররা। যারা নাকি সুখে দুঃখে মাবুদের প্রশংসা করবে, জান্নাতের প্রথম সারিতে রব্বুল আলামিন তাদের জায়গা বরাদ্দ করে রেখেছেন। প্রশংসা করব কার? আরো জোরে বলেন, প্রশংসা করব কার? প্রিয় ভাইরা আমার, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, 56,000 বর্গ কিলোমিটারের এই দেশ, এই দেশ পেয়ে আমরা খুশি না বেজার? এটা মুসলমানদের দেশ, এটা হিন্দুস্তান না, ঠিক কি না? এটা কাদের দেশ? জোরে বলেন না, কাদের দেশ? এখানে আমরা যারা আসছি সবাই মুসলমান, ঠিক কি না? আওয়াজ মুসলমানের মতো হওয়া দরকার। প্রিয় ভাইরা, 1947 সালে যখন পাকিস্তান এবং ভারত বিভক্ত হয়ে যায়, সেই 47 সাল থেকে 71 সাল পর্যন্ত আমরা আমাদের মুসলিম ভাই পাকিস্তানের সঙ্গে আমরা ছিলাম। কিন্তু এই 24টা বছর পাকিস্তান বিভিন্ন কারণে আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে, ঠিক কিনা বলেন? তারা আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে। এজন্যে ভাষার জন্য 1952 সালে ভাষার অধিকারের জন্য আন্দোলন হলো। এদেশের সালাম, রফিক, বরকত, জব্বারদের রক্তের বিনিময়ে আমরা পেলাম বাংলা ভাষা, ঠিক কিনা? সারা পৃথিবী অবাক হয়ে তাকায় আছে যে ভাষার জন্য যে জাতি জীবন দিতে পারে, যে কোনো অধিকারের জন্য এ জাতি সবসময় সোচ্চার, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হওয়ার কারণে আশা ছিল এমন, দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, কিন্তু একটা সেকেন্ডের জন্য সেই 24টা বছর একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআন দিয়ে চলে নাই। এদেশের মুক্তিকামী মানুষরা 1971 সালে আবার যুদ্ধ করলো সমস্ত অন্যায়ের বিরুদ্ধে। দেশ পাকিস্তান থেকে মুক্ত হলো। আপাত দৃষ্টিতে দেখা গেছে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আসলে আমরা স্বাধীন হই, কথা বলেন না, আমরা বাঘের মুখ থেকে যাই, আমরা যাই উঠছি সিংহের মুখে।
বিগত ৫৪টা বছর ভারত অদৃশ্যভাবে আমাদেরকে শোষণ এবং শাসন করেছে। এমনকি আমার দেশের যত আইন, এই সব কিছু দিল্লি থেকে পাশ হইত। কথা বলেন না কেন? ভারত আমাদেরকে ৫৪টা বছর গোলাম বানিয়ে ফেলেছে। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ৯৬ ভাগ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও কথা ছিল এমন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, কিন্তু একটা মুহূর্তের জন্য আল্লাহর কোরআন দিয়ে চলে নাই। কথা ঠিক কিনা বলেন? শুরু হয়ে গেল ২৪শে জুলাইয়ের আন্দোলন। এদেশের ছাত্র সমাজ ঝাঁপিয়ে পড়েছে অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে। ৫ই আগস্ট জালিম যখন পালিয়ে গেছে, এদেশ ২৪-এর স্বাধীনতা নতুনভাবে উজ্জীবিত হয়েছে। ঠিক কিনা বলেন? কোরআনের ময়দানগুলো আবার উন্মুক্ত হয়ে গেল। বিগত ১৬ বছরে আমরা দেখেছি আল্লাহর কোরআনের মাহফিলের জন্য একজন হিন্দুর কাছে অনুমতি নিতে হয়েছে। মুসলমানদের জন্য এর চাইতে জিল্লতি আর কিছু হইতে পারে না। কি কথা ঠিক কিনা বলেন? এখন যেহেতু দেশ উন্মুক্ত হয়েছে, আমি তো মনে করি মদিনার সময় চলছে, মক্কি জিন্দেগি শেষ আমাদের, এখন মদিনা জিন্দেগি চলছে। এই মদিনা জিন্দেগিতে যদি আমরা আল্লাহর কোরআনের রাজ যদি কায়েম করতে না পারি, তাহলে আল্লাহর সামনে চেহারা দেখাতে পারবো না। ঠিক কিনা বলেন মুসলমান? এই জন্য আল্লাহর কোরআনকে এই দেশে শাসন ব্যবস্থায় আমরা দেখতে চাই। আপনারা কি রাজি আছেন কিনা বলেন? কারা কারা রাজি? দু হাত দেখান আল্লাহকে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলে আমিন। ভারত প্রতিনিয়তই এখনো আমাদেরকে চোখ রাঙানি দেয়, কিন্তু এই পাগলের মনে নাই এদেশ মুসলমানদের দেশ, মুসলমানরা কারো চোখ রাঙানিকে ভয় পায় না। মুসলমানরা ভয় পায় একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কাকে? আমরা সংখ্যায় কম, কিন্তু ইসলাম সংখ্যা দিয়ে বিজয় লাভ করে না, ইসলাম বিজয় লাভ করে ঈমান দিয়ে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করব। শর্ত হলো তোমরা ইমানদার হওয়া লাগবে। ইমানদার হতে রাজি আছি? কথা বলেন, রাজি আছে কি না?
ভারত আমাদের খাবার বন্ধ করে দেবে, কিন্তু পাগলদের মনে নাই মাতৃভূমি বাংলাদেশ, এদেশ মুসলমানের দেশ, মুসলমানদের এক মাস না খেয়ে থাকার অভ্যাস আমাদের আছে, আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, জনপদের লোকেরা যদি আমার উপর ঈমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন জনপদের লোকদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরওয়াজা খুলে দেব। ভাইরা, আফগানিস্তানের দিকে তাকায়া দেখেন, আফগানিস্তান ভয় করে কাকে? জোরে বলেন না। ঈমান আনছে কার উপর? আফগানিস্তান থেকে যখন আমেরিকার সৈন্যরা যখন পালিয়ে যায়, আফগানিস্তান যখন মুসলিম দেশ হিসাবে ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত করে ফেলছে, অনেক দেশের লোকেরা বলছে তারা নাকি না খায়া মরবে। যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর উপর ঈমান আনে, তাদের রিস্কের অভাব, রিস্কের অভাব। আমরা এই দেশে এখনো পর্যন্ত আল্লাহর অভিভাবক বানাইতে পারি নাই, অথচ আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিউল মুমিনিন, আল্লাহু ওয়ালিউল মুমিনিন। মুমিনদের একমাত্র অভিভাবক কে? বলেন, মুমিনদের অভিভাবক কে? একবার ভারতের অভিভাবক বানাই, আরেকবার আমেরিকারে বানাই, একবার রাশিয়ারে বানাই, আরেকবার চীনেরে বানাই। অথচ এদেরকে অভিভাবক বানালে আপনি জীবনেও শান্তি আশা করতে পারেন না। কারণ মুসলমানদের অভিভাবক যখন আল্লাহ হবেন তখনই দেশে শান্তি আসবে। মুসলমানের দেশ যখন আল্লাহর কোরআন দিয়ে চলবে তখনই শান্তি আসবে, আর নইলে শান্তি আসবে না। ঠিক কিনা বলেন? দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, এই কোরআন আমি আপনার উপর এজন্য নাজিল করি নাই যে আপনি কোরআন পেয়ে আপনি ভাগ্যাহত হয়ে যাবেন, ভাগ্য বিপর্যস্ত হয়ে যাবেন, এজন্য কোরআন পাঠাই নাই। কোরআন যে সমাজ, যে পরিবার, যেই ব্যক্তির কাছে কোরআন থাকবে, রাসূল বলেন ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। কোরআন যে সমাজের কাছে থাকবে, কোরআন যে ব্যক্তির কাছে থাকবে, কোরআন যে রাষ্ট্রের কাছে থাকবে, ওই সমাজ, ওই ব্যক্তি, ওই রাষ্ট্র পৃথিবীর শ্রেষ্ঠত্বে পরিণত হয়ে যাবে। দেখুন, আল্লাহর নবী মদিনায় কোরআন দিয়ে এমন এক সমাজ প্রতিষ্ঠিত করেছেন, এমন কিছু মানুষ তৈরি করলেন। আবু বকরের মতো মানুষ তৈরি হইল, ওমরের মতো মানুষ তৈরি হলো, ওসমানের মতো মানুষ তৈরি হলো, আলীর মতো মানুষ তৈরি হলো। সারা পৃথিবী খুঁজলেও আবু বকরের মতো একজন লোক খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? এই মানুষগুলো আল্লাহর কোরআন দিয়ে তৈরি হয়েছে, ঠিক কিনা? সুতরাং এই দেশে যদি আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, এমন সুন্দর সুন্দর মানুষ তৈরি হবে, ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের রাজ কায়েম হোক আমরা সবাই চাই, চাই কিনা? কোরআনের রাজ কায়েমের জন্যে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সর্বত্রই আমাদেরকে দিন প্রতিষ্ঠিত করতে হবে। দিন প্রতিষ্ঠার বিকল্প আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন বলছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। রব্বুল আলামিন বলেন, শারা লাকুম মিনাদ-দীন, তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে। যে নির্দেশনা আমি দিয়েছিলাম হযরতে নূহ আলাইহিস সালামকে, হাবিব আপনার উপরও এই ওহী আমি নাজিল করলাম, আর নির্দেশনা দিলাম ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালামদেরকে একই নির্দেশনা ছিল। সেই নির্দেশনা ছিল কি? আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো। আয়াত নাজিল হলো ১৫০০ বছর আগে, কিন্তু কোরআনের হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। যেহেতু এখন আর নবী আর রাসূলরা এখন আর আসবে না, আসবে নাকি? রাসূল বলেন, লা নাবিয়া বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী এবং কোনো রসুল আসবে না। আমার পরে যদি কোনো নবী অথবা রসুল আসতো, লাকানা ওমর, আল্লাহ রব্বুল আলামিন ওমরকে নবী বানায় পৃথিবীতে পাঠাতেন। তাহলে কোনো নবী এবং রসুল আসবে না।
আজকেও যদি বিশ্বনবী পৃথিবীতে থাকতেন, তিনি এই দিন কায়েমের কথাই বলতেন, ঠিক কিনা বলেন? কারণ দিন কায়েম করা নামাজ কায়েম করার চাইতেও বড় ফরজ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কারণ দিন কায়েম হয়ে গেলে সবকিছু অটোমেটিকলি কায়েম হয়ে যাবে। এজন্যে পাঁচজন রসুলের নাম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করছেন, চারজনের নাম সরাসরি উল্লেখ করলেন, আর আমাদের রসুলকে আল্লাহ পাক ইঙ্গিতে বুঝাইয়া দিলেন। এই পাঁচজন রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের নির্দেশনা দিলেন। এবং সেই ১৫০০ বছর আগে কোরআন নাজিল হয়েছে, হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তো মুসলমান পৃথিবীতে আসবে, তাদের উপরে নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েম করাও তাদের উপর কি বলেন? বলেন ফরজ। এখন দিন কি? আমাদের দেশের অধিকাংশ মুসলমান, এই যে ৯৬ ভাগ মুসলমান আমরা বলি, এই ৯৬ ভাগ মুসলমানের অধিকাংশ মুসলমানই দিন বুঝতে গিয়ে মারাত্মক ভুল করে ফেলেছে। সে ভুলটা কি? ভুলটা হইলে মুসলমানরা মনে করে নামাজ, রোজা, হজ, যাকাতের নামই দিন, দান সদাকার নামই দিন। এগুলো শুধুমাত্র দিন না, এগুলো দিনের একটা অংশ, একটা পার্ট। দিন হচ্ছে একটা লোকের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সে যা কিছু করে সবটাই হওয়া লাগবে আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক। জীবনটাকে দুইটা ভাগ করার কোনো সুযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদাকা, এগুলো আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক করব। আমার ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, চরিত্র, বিবাহ শাদী, আমার রাজনীতি, এগুলো কি আমি আমার মন মতো করতে পারবো নাকি? কথা বলেন না, পারবো? জীবনকে দুই ভাগ করার সুযোগ আছে? আমাদের দেশের মুসলমানদের অধিকাংশ মুসলমানের চরিত্র হইল এরকম, ওই যে কবি বলছেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে শরাব পিও, তাকে রহমান भी রাজি রহে और শয়তান भी নারাজ না হো। মসজিদে যাও, আল্লাহর সেজদা দাও, যাতে করে আল্লাহ খুশি থাকে। আবার শরাবখানায় গিয়ে, মদের আড্ডা গিয়ে, জুয়ার আড্ডায় গিয়ে, এমনকি সুদি কারবারিতে গিয়ে কিছু করো, তাতে ওই শয়তানও একটু খুশি টুশি থাকার দরকার আছে। কি আমাদের মুসলমানদের চরিত্র আজকে এরকম না? বলেন এরকম কি না বলেন? মুসলমান জীবনকে দুই ভাগ করতে পারবে না। যার কথা মতো নামাজ, রোজা, হজ, যাকাত করবে, তার কথা মতোই ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, চরিত্র, রাজনীতি তার কথা মতোই করা লাগবে। এটা যদি আমি করি আমার নাম হবে মুসলমান। আর যদি নামাজ, রোজা আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক করলাম, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, রাজনীতি আমি আমার মন মতো করি, তাহলে এটার নাম মুসলমান হবে না, এর নাম হবে মুনাফিকি।
কি হবে বলেন, কি হবে? এখন বলেন, আমাদের দেশে মুসলমান বেশি না মুনাফিক বেশি? কথা বলেন না। এই দেশে যদি 96 ভাগ সবাই যদি সত্যিকারে মুসলমান হইতো, তাহলে কোরআনের রাজ কায়েমের জন্য 54 বছর সময় লাগার কথা না। কথা বলেন না কেন? এ দেশে 48,000 পীর আছে, আলহামদুলিল্লাহ। কোন সব দরবার থেকে যদি এরকম কোরআনের কর্মসূচি চলতো, সব দরবার থেকে যদি এরকম কোরআনের কর্মসূচি চলতো, তাহলে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হইতে এত সময় লাগার কথা ছিল না। কি কথা ঠিক কিনা বলেন? এই জন্য হক দরবার চিনার উপায় হচ্ছে, রাসূল বলেন, মানিত্তাবাল হুদা বেগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কেউ যদি হেদায়েতের আশায় যায় কোরআন ছাড়া, যেখানে কোরআন নাই অমুক জায়গায় যদি হেদায়েতের আশায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজে পথভ্রষ্ট করে দেন। তাহলে যেই দরবারে কোরআনের কর্মসূচি নাই, ওই দরবারে যাওয়া যাবে না, ঈমান চলে যাবে। এ মুসলমান, কথা কি ঠিক কিনা বলেন? আপনারা কি একমত আছেন কিনা? তাহলে দিন প্রতিষ্ঠার এই আন্দোলনে আমাদের সকলকে শামিল হয়ে যেতে হবে। এখন দিন কি সময় একেবারে কম, আর মাত্র 8 মিনিট। 8 মিনিটে দিন শব্দের দুই একটা ব্যাখ্যা করব। দিন হচ্ছে এখন হলো রাত, আগামীকাল যেটা আসবে এটাই তো দিন। কথা কোন অনেকে মাথা লড়ায়, এটাই দিন না। দিন মানে হলো ইসলাম। দিন মানে কি? ইসলাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এমনকি আমাদের দেশের ইসলামী আন্দোলনের একজন সিফা সালার শহীদ গোলাম আজম নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি আন আকিমুদ্দিন একটি বই লিখে গেছে। ওই বইয়ের মধ্যেও তিনি দিন শব্দের চারটা অর্থ করেছেন। কয়টা? এক নম্বরে দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান। দিন শব্দের অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি প্রতিদান দিবসের মালিক। অন্য আয়াতে আল্লাহ বলেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, কখনো নয়, এই কাফের মুশরিকরা প্রতিদান দিবসকে অস্বীকার করে। অর্থাৎ আমরা এই দুনিয়াতে যা কিছু করি না কেন সকল কিছুর হিসাব ওই প্রতিদান দিবস আল্লাহর কাছে দেওয়া লাগবে কিনা। যেই লোকটা দিন বুঝলো ওই লোকটা চিন্তা করবে, যা কিছু করি না কেন হিসাব তো দেওয়া লাগবে। চোরে যখন দিন বুঝে ফেলবে ওই আর চুরি করবে না, কারণ চুরি করতে হলে তার মাথার মধ্যে আসবে আল্লাহকে হিসাব দিতে হবে।
ঠিক কিনা বলেন? তাহলে দিন শব্দের এক নম্বর অর্থ হলো প্রতিদান। দিন শব্দের দুই নম্বর অর্থ হলো আনুগত্য। দিন মানে আনুগত্য। আমরা আনুগত্য করব কার? জোরে বলেন, আনুগত্য করব কার? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মিল্কওয়ে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এগুলো সব কিছু আনুগত্য করে কার? রব্বুল আলামিন বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। রব্বুল আলামিন বলেন, তোমরা কি আমার আনুগত্যের বাইরে অন্যের আনুগত্য তালাশ করো? অথচ আসমানে যা আছে, জমিনে যা আছে, সব ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সব আনুগত্য করে কার? তাহলে দিন মানে হলো আনুগত্য করা। আমরা আনুগত্য করব কার? যে লোকটা দিন বুঝবে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না, নেতার সামনে মাথা নত করবে না, পীর সাহেবের সামনে সে মাথা নত করবে না। কথা বলেন না। আনুগত্য করবে কার? দিন শব্দের তিন নম্বর অর্থ হলো জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এই ইসলাম পেয়ে আমরা সবাই খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? কিয়ামতের দিন আরো খুশি হয়ে যাব সেদিন আমরা। আজকে অনেক মুসলমান ইমানের দাবি করে, মুসলমানের দাবি করে, কিন্তু জাতীয়তাবাদে বিশ্বাসী মুসলমান আছে না নাই? ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, অথচ মুসলমান দাবি করে। এই জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র মতবাদ, পুঁজিবাদ, এগুলো কি আল্লাহর না মানুষের? আল্লাহর না মানুষের? এগুলো সব হইল কুফরি মতবাদ। আর ইসলাম কার? সেই ইসলাম আমরা মানতে রাজি আছি সবাই? সেই ইসলাম মানতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন ইসলাম ছাড়া তোমার জাতীয়তাবাদ, তোমার ধর্মনিরপেক্ষ মতবাদ, তোমার সমাজতন্ত্র মতবাদ, তোমার পুঁজিবাদ, এই ধর্ম কিয়ামতের দিন আমি আল্লাহ গ্রহণ করব না। আজকে যারা জাতীয়তাবাদের কর্মী, তারা যে বলে কোরআনের সঙ্গে ইসলামের কি, রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক, কথা বলেন না কেন? রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক না, এটা বলে কি না? আপনারা তো বুঝেন নাই। এরা জাতে মাতাল হইল তালে ঠিক, কারণ এরা জানে যদি